একটা ভিডিও আমরা দেখলাম, আপনারা হয়তো দেখেছেন। গত সপ্তাহে একজন বাবা তার ছেলে তার মেয়ের কাছ থেকে অবহেলা অবজ্ঞা পেয়ে সেই আত্মসম্মান বোধ সহ্য করতে না পেরে ট্রেনের নিচে তার মাথা দিয়ে আত্মহত্যা করেছে একজন বাবা। দেখেন, একজন বাবা তার আট দশটা সন্তানকে কখনো ভারী মনে করেন নাই, ভারী বোঝা মনে করেন নাই, তাদেরকে সঠিকভাবে সমানভাবে ছেলে হোক মেয়ে হোক লালন পালন করেছে। বাবা তো কারো কাছে কোনোদিন অভিযোগ করেন নাই যে আমার এই ছেলে মেয়েগুলো আমার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে, যাও তোমরা ঘর থেকে বের হয়ে যাও। এই ধরনের কথা বলে কোনো বাবা তার সন্তানদেরকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, এই ধরনের কোনো রেকর্ড উদাহরণ পৃথিবীতে আছে নাই। ওনার একটা সন্তান বলুন, পাঁচটা বলুন, দশটা বলুন, একজন বাবা আছে, ওনার দশটা সন্তান আছে, তিনটা মেয়ে আছে, তেরো জন ওনাদের পরিবারের সদস্য। আপনাদের হয়তো আরো জানা থাকতে পারে, পনেরো জন আছে বা এর প্লাস সতেরো জন, সতেরো জন একজন বাবার সন্তান সতেরো জন আছে। এই ধরনের বিষয়ও আমরা দেখেছি। আমাদের এলাকাতে সাতজন সন্তান আছে একজন বাবার। বিশ্বাস করুন, এরা সবাই শিক্ষিত, কেউ ব্যাংকে, কেউ ইউরোপে, কেউ বিভিন্ন জায়গায়, কেউ সরকারিতে চাকুরিতে, মানে ওনার বাবা দায়িত্বশীল হিসেবে সন্তানদেরকে এভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই বাবা কখনো বলেন নাই এই আমার আট দশটা সন্তান আমার কাছে বোঝা, এই ধরনের কথা কোনো বাবা কোনোদিন বলেছে না। বাবা যখন বৃদ্ধ হয়ে গেছেন, সন্তানের উপর যখন ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, মেয়ের উপর যখন ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, ওই হতভাগা বাবাকে যখন তার ছেলে তার মেয়েরা বঞ্চনা করেছে, পুত্রবধূরা লাঞ্ছনা করেছে, তখন তার এই অপমান সহ্য করতে না পেরে ট্রেনের নিচে মাথা দিয়ে তিনি আত্মহত্যা করেছেন। নাউজুবিল্লাহ। কেয়ামতের মাঠে ওই সন্তানদেরকে যখন আল্লাহর কাছে জিজ্ঞাসিত করা হবে, তাদের কোনো জবাব থাকবে? কোনো জবাব নেই। ওই বাবাটা তখন মজলুম হয়ে গেছেন, অত্যাচারিত হয়ে গেছেন। যাওয়ার আগে যদি তিনি তার সন্তানদের জন্য কোনো বদদুয়া করে যান, তাদের তো ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই আলোচনার মাধ্যমে আমাদের যুবক তরুণ ভাইয়েরা দয়া করে খেয়াল করুন, আপনিও একদিন বাবা হবেন। আপনার এই বয়সে যখন আপনি বাবার সাথে অশ্রদ্ধাপূর্ণ আচরণ করছেন, খামখেয়ালি মনোভাব দেখাচ্ছেন, ওনাদেরকে যত্ন নিচ্ছেন না, ঠিকমতো শারীরিক ডাক্তার দেখাচ্ছেন না, ওষুধপত্রের ব্যবস্থা করছেন না, অন্তত পক্ষে খেয়াল করুন, আপনি যেদিন বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন, আরেকজনের উপর পরনির্ভরশীল হয়ে যাবেন, দেখবেন আপনার সন্তানরাও আপনার সাথে সেরকম আচরণ করবে যেমনটি আপনি আজ আপনার বাবার সাথে আচরণ করেছেন। নাউজুবিল্লাহ। এটা নিয়ম, এটা সিস্টেম। সুতরাং আল্লাহ তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করো, সৎ ব্যবহার করো। এরপরে আল্লাহ আরেকটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে সার্বক্ষণিক তুমি বলো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এই ধরনের দোয়া করার জন্য মহান আল্লাহ কোরআনে কারীমে তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমার মা বাবার জন্য এভাবেই দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এটার বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন নিজে খেতে পারতাম না, নিজে গোসল করতে পারতাম না, নিজের পোশাক নিজে পরিধান করতে পারতাম না, নিজের মল মূত্র থেকে পরিষ্কার নিজেই করতে পারতাম না, ওই সময় আমার মা বাবা যেভাবে টেক কেয়ার করেছেন, দেখভাল করেছেন, দেখাশোনা করেছেন, পরিচর্যা করেছেন, আমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তারাও যখন এভাবে আরেকজনের প্রতি দুর্বল হয়ে পড়বে, তখন হে আল্লাহ তুমিও তাদেরকে সেভাবে যত্ন করো, তাদের উপর দয়া করো। সুবহানাল্লাহ। এই দোয়াকে শিক্ষা দিয়েছেন মহান আল্লাহ কোরআনে করিম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং আমি একজন বুজুর্গ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হক হালালভাবে চলি, ইসলামের বিধিনিষেধগুলো সঠিকভাবে পালন করি, কিন্তু একটি মাত্র বিষয়, মা বাবার প্রতি যে সৎ ব্যবহার, এটা আমার কাছ থেকে পাওয়া যাচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে আমি এখনো পর্যন্ত, আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, এই ধরনের নিশা, এই ধরনের যে নির্দেশ আমাকে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আমরা যারা মা বাবার অবাধ্য সন্তান, তারা এখনো পর্যন্ত কি করতে পারে নাই, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারেন নাই। শয়তান যখন কুমন্ত্রণা দেয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পাঠ করার পর বাম দিক বাম দিকে মুখ করে থু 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 তিনবার তুতু নিক্ষেপ করো, সুবহানাল্লাহ। তখন শয়তান তোমার থেকে পালিয়ে যাবে, তোমাকে কুমন্ত্রণা দিতে পারবে না, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আমরা যে কোনো মুহূর্তে শয়তান আমাকে ওয়াসওয়াসা দেবে, এই মুহূর্তে আমরা ইস্তেগফার পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, বাম দিকে মুখ করে তিনবার তুতু নিক্ষেপ করব, দেখবেন ইনশাআল্লাহ শয়তান চলে যাবে, আল্লাহর রহমত আপনার উপর বর্ষণ হতেই থাকবে, সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, এই আলোচনা থেকে আমরা কি শিখতে পারলাম? নিজের মা বাবার প্রতি যত্নশীল হব, এটা ইসলামের অন্যতম একটা নিদর্শন, এটার উপর আমরা আমল করব। আমল করার পরে বাকি যতগুলো ইবাদত করছি সেগুলো মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কবুল করে নেবেন।